চলে এসেছি আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীদের সঙ্গে। বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যারা পড়াশোনা করছো এবং যারা বাংলা নিয়েছো তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা সহজ সরলভাবে বোঝাতে তোমাদের চলে এসেছি। এবং আজকে একটা কথা খুব ভাবে মনে পড়ে গেল, আজকে এই দিনে এই সময়ে আমি তোমাদের এই সেমিস্টারের ক্লাস দিয়েই কিন্তু তোমাদের আমি এই চ্যানেলটা ওপেন করেছিলাম। অর্থাৎ আজকে কি বোঝাবো, ভাষাতত্ত্ব থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমরা যে পরীক্ষা দিতে চলেছো, অর্থাৎ ফোর্থ সেমিস্টারে যখন পরীক্ষা দেবে তার মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেন্সটা হয়তো তোমরা প্রশ্নপত্রে এই কোশ্চেন্সটা পেয়েও যেতে পারো। এরকম একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স তোমাদের আজকে বোঝাতে এসেছি। এবং মনে পড়ে গেল এইটাই, ঠিক যখন এই সাবজেক্ট ভিডিও নিয়েও এই স্টার্ট মানে অর্থাৎ এই চ্যানেল আমি স্টার্ট করেছিলাম তখন আমি ঠিক এইভাবেই ঘেমে গিয়েছিলাম। মানে আজকে আমি দেখছি যে কিভাবে জিনিসটা মিলে গেল। তখন আমি যে সাজেশনস করেছিলাম, তখনও যে কোশ্চেন্স বুঝিয়ে দিয়েছিলাম সেইগুলোই ফোর্থ সেমিস্টারের পরীক্ষায় এসেছিল। ঠিক সেম সিচুয়েশনস দেখতে পাচ্ছ আমার অবস্থা, প্রচণ্ড ঘেমে রয়েছি। এবং আজকে যে কোশ্চেন্স বোঝাচ্ছি কোশ্চেন্সটা ততটাই ভ্যালুয়েবল এবং কোশ্চেন্সটাই তোমাদের হয়তো নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে যে তোমাদের এবারের পরীক্ষায় এই কোশ্চেন্সটাই দশ মার্কের আসতে চলেছে। তো চলো আজকের এই কোশ্চেন্সটা শুধু বলে দিচ্ছি না যে কোন কোশ্চেন্স, কোশ্চেন্সটা হচ্ছে এইটা যে তোমাদের সহজে সরলভাবে বুঝিয়ে দিই। বুঝে নাও কোশ্চেন্সটা, পারলে অবশ্যই নোট ডাউন করে নাও। কারণ এই কোশ্চেন্সটা তোমরা কেন নোট ডাউন করবে, কেন এই কোশ্চেন্সটাকে শুনবে, তার কারণ হচ্ছে এই কোশ্চেন্সটা একটা প্রশ্নের উত্তরকে তিন চারটে বই থেকে এক জায়গায় করে সহজ সরলভাবে কিন্তু একটা নোট তৈরি করেছি। তো চলো আজকে বুঝে নিই গুরুত্বপূর্ণ প্রশ্নের এই উত্তরটা সহজ সরলভাবে। চলো তো চলে এলাম আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীদের, যারা যে কোনো জিনিসকে বুঝতে একটু অসুবিধা হয় তাদের জন্য এই চ্যানেলটাকে ওপেন করা হয়েছে। কোনো কোশ্চেন্স অ্যান্সার সহজভাবে বুঝিয়ে দিলে যাদের খুব সুবিধা হয় তাদের জন্য এটা ওপেন করা হয়েছে। এবং আজকের এই যে ইম্পর্টেন্ট কোশ্চেন্সটা, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্সটা এমনভাবেই তোমাদের বুঝিয়ে দেবো যে তোমাদের আশা করছি এরপরে তোমাদের এক দুবার দেখলেই তোমাদের একদম ঠোঁটস্থ হয়ে যাবে। আজকের এই কোশ্চেন্সটা হচ্ছে যে বাংলা ভাষার উদ্ভবের যে ক্রমবিকাশটা, ওকে, বাংলা ভাষার উৎপত্তি বা বাংলা ভাষা উদ্ভবের ক্রমবিকাশ বা উদ্ভব ও ক্রমবিকাশ আলোচনা করো, যাইভাবে দিক না কেন এই কোশ্চেন্সটা তোমাদের একটাই অ্যান্সার করবে। Most most important questions answer শুনতে থাকলে শেষ পর্যন্ত ধৈর্য ধরো, সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো কথা হচ্ছে প্রথমে তোমরা কি করবে, এই কোশ্চেন্সটা লিখতে গেলে প্রাক কথা এরকম একটা কালো কালো দিয়ে পয়েন্ট করবে, অর্থাৎ ভূমিকায় বলতে পারো এটাকে। প্রাক কথা মানে হচ্ছে আগেকার কিছু কথা তোমাকে আগে কিন্তু তুলতে হবে। পৃথিবীর সমস্ত ভাষাগুলি কয়েকটি আদি উৎস থেকে জন্ম নিয়েছে। এই আদি উৎসগুলি হলো পৃথিবীর প্রাচীনতম ভাষা বংশ।
এই ভাষা বংশগুলির মধ্যে উল্লেখযোগ্যগুলি হলো ইন্দো ইউরোপীয় ভাষা এবং অন্যটি হলো ভারতীয় আর্য ভাষা। মানে বুঝতেই পারছো যে যত ভাষা রয়েছে তাদের মধ্যে এইগুলো হচ্ছে একটু অন্যতম গুরুত্বপূর্ণ। তো এই যে ভারতীয় আর্য ভাষা বললাম, এটাকে আবার তিনটে স্তরে ভাগ করা যাচ্ছে: প্রাচীন বাংলা, মধ্যযুগীয় বাংলা এবং নব্য ভারতীয় আর্য ভাষা। মানে নব্য মানে কি আধুনিক বাংলা, মানে এখনকার সময়ের যে ভাষা। এই তিনটি ভাষা গোষ্ঠীতে কিন্তু ভারতীয় আর্য ভাষাকে ভাগ করা হয়েছে। তাহলে প্রাক কথা হয়ে গেল। এরপরে এখানে বাংলা ভাষার জন্মলগ্নের ইতিহাস, অর্থাৎ বাংলা ভাষার জন্মের যে লগ্নে মানে কিভাবে জন্ম নিয়েছে সেটা এবার তোমরা দেখো। আর্য ভাষা হলো বাংলা ভাষার আদি উৎস। আর্য ভাষা হচ্ছে বাংলা ভাষার আদি উৎস, মানে প্রথম থেকে কিন্তু এই ভাষা রয়েছিল। তবে এই উৎস থেকে বিবর্তনের পরবর্তী ধাপে বাংলা ভাষা জন্ম নেয়নি, প্রথমে কিন্তু জন্ম নেয়নি, অনেকগুলি স্তর পার করে তবেই জন্ম নিয়েছে। তো এবার বলছে যে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীগুলি দক্ষিণ রাশিয়ার উরান পর্বত অর্থাৎ উরাল পর্বতের পাদদেশে ইন্দো ইউরোপীয় ভাষা যে গোষ্ঠীগুলো আর কি, ইন্দো ইউরোপীয় ভাষা জানে এমন গোষ্ঠীগুলো রাশিয়ার উরাল পর্বতের পাদদেশে থাকতে থাকতে তারা কিন্তু আস্তে আস্তে সমগ্র জায়গায় ছড়িয়ে পড়লো এবং সেখান থেকে কিন্তু নব্য বাংলা ভাষার জন্ম নিল। তাদের কাছ থেকে কিন্তু ভাষার জন্ম নিয়েছে। আজকে তারা যদি ছড়িয়ে না পড়তো হয়তো ভাষার জন্মটা অত তাড়াতাড়ি হতো না। তো এবার সেখান থেকে একাধিক ভাষা উৎপত্তি হলো, তাদের মধ্যে অন্যতম ছিল ইন্দো ইরানীয় ভাষা। এ যুগে ভাষার নাম অর্থাৎ ভারতীয় আর্য ভাষা হলো পালি প্রাকৃত অপভ্রংশ। অর্থাৎ সব থেকে মানে এ যুগে মানে এই যুগের মানে হচ্ছে ভারতীয় আর্য ভাষা যে যুগটা, সেই যুগের যে ভাষা ব্যবহার করা হতো সেটা ছিল পালি প্রাকৃত অপভ্রংশ ভাষা। তখন এই ভাষা ইউজ করা হতো ভারতীয় আর্য ভাষার যুগে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে মাগধী প্রাকৃত। এরপর জন্ম নেয় মাগধী অপভ্রংশ। এখান থেকেই জন্ম হয় বাংলা ভাষা। মানে কেসটা বুঝতে পারলে যে একটা গোষ্ঠী ছিল, তারা ছড়িয়ে পড়লো, সেখান থেকে নানান ভাষা জন্ম নিল, সেখানের মধ্যেই ইম্পর্টেন্ট ছিল ইন্দো ইউরোপীয় বা ইন্দো ইরানীয়, সেইভাবে কিন্তু সেখান থেকে বাংলা ভাষা আস্তে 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 জন্ম নিল। ওকে, এরপরে তোমরা প্যারা চেঞ্জ করবে, দিয়ে লিখবে আনুমানিক নবম শতাব্দীর জন্ম, অর্থাৎ বারোশো বছরেরও বেশি হয়ে গিয়েছিল সেই সময় ধরে আজ যথেষ্ট শক্তিশালী কিন্তু এই আমাদের আহ ভারতীয় আর্য ভাষাটা এতদিন ধরে শক্তিশালী ছিল। প্রথম অবস্থা থেকে আজ পর্যন্ত অনেক বিবর্তন ঘটে গিয়েছে। মানে এই যে আর্য ভাষাটা বলছি বা ভাষার যে বিবর্তন, প্রচুর বিবর্তন ঘটেছে, যার মধ্যে ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বিবর্তনটা হচ্ছে অন্যতম। অর্থাৎ কি হচ্ছে না, নবম শতাব্দী থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, নবম শতাব্দী থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত আমাদের এই বাংলা ভাষা কিন্তু নানানভাবে বিবর্তিত হয়েছে। বিবর্তিত হয়ে ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক কিন্তু রূপ নিয়েছে। বাংলা ভাষার বিবর্তনকে তিনটি স্তরে ভাগ করা যায়। প্রথম হচ্ছে প্রাচীন বাংলা, যেখানে তোমরা কালসীমা লিখতে পারো নশো থেকে তেরো পঞ্চাশ খ্রিস্টাব্দ। নিদর্শন কি? চর্যাগীতি। এই সময় চর্যাপদ, মঙ্গল কাব্য এগুলো রচিত হয়েছিল, অর্থাৎ প্রাচীন বাংলার সময়। এরপরে নেক্সট স্টেপ কি? তিনটে স্তর বললাম, একটা স্তর হয়ে গেল। নেক্সট স্টেপ হচ্ছে মধ্যযুগীয় বাংলা, যেখানে কালসীমা তোমাদের লিখতে হবে তেরোশো একান্ন থেকে সতেরোশো সাত খ্রিস্টাব্দ। এই সময় সাহিত্যের বিকাশ ঘটেছিল, অর্থাৎ কাব্য, পদাবলী, মহাকাব্য, রামায়ণ, মহাভারত, অনুভারত, অভয়ামঙ্গল, তারপরে তোমাদের অদ্দামঙ্গল, এইগুলো কিন্তু তোমাদের রচিত হয়েছিল এই মধ্য বাংলার যুগে। এবার এই মধ্য বাংলা যুগে কিন্তু অন্তমধ্য যুগ রয়েছে, তো সেটাও তো ডিটেলসের দরকার নেই, তোমরা মধ্যযুগে বাংলা লিখলেই যথেষ্ট। এরপরে লাস্ট হচ্ছে নব্য বা আধুনিক বাংলা, মানে এখনকার যে ভাষা, সেটা বলছে যে কালসীমা তোমাদের লিখতে হবে সতেরোশো একষট্টি থেকে আজ পর্যন্ত, অর্থাৎ বর্তমান সময় পর্যন্ত এই ভাষা চলছে। এই সময় ভাষার আন্দোলন হয়েছিল। এই সময় এই সময় কথা মানে হচ্ছে আধুনিক বাংলা ভাষার সময়। এই সময় সাহিত্যের নবজাগরণ হয়েছিল, উপন্যাস, নাটক, প্রবন্ধ এগুলো রচিত হয়েছিল ঠিক এই সময়ে, এবং ইংরেজি ইংরেজি ভাষার প্রভাব কিন্তু লক্ষ্য করা গিয়েছিল, অর্থাৎ নব্য ভারতীয় আর্য ভাষায় ইংরেজি ভাষার প্রভাব লক্ষ্য করা গিয়েছিল, ইংরেজি ভাষা দেখা গিয়েছিল। এরপরে প্যারাটা চেঞ্জ করে দেবে, দিয়ে লিখবে বিবর্তনের ফলে আজকের বাংলা ভাষা থেকে হয়তো সুদূর ভবিষ্যতে আমরা নতুন কোনো ভাষাও পেতেও পারি বা এর বিবর্তনও হতে পারে। ব্যাস, এইটুকু লিখলেই তোমাদের গাদা আর লাগবে না। মোস্ট মোস্ট ইম্পর্টেন্টটা সহজে সরলভাবে তোমাদের বুঝিয়ে দিলাম। তোমরা কালো কালি পয়েন্ট করে করে কিন্তু এগুলো লিখে নাও এবং নোট ডাউন করে মুখস্থ শুরু করে দাও ফোর্থ সেমিস্টার এক্সামের জন্য। চলো, ভালো থেকো, সুস্থ থেকো।